বিলেতে রেসিস্ট অ্যাটাক হচ্ছে, আমাদের বর্ণের, আমাদের ভাষার মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণে সরকার কি করছে, আমাদের করণীয় কি, আমরা কয়েকটা আপডেট দেখে আসি। আমরা কেয়ার স্টারমার এখানে ক্লিয়ার বলেছে যেখানে অ্যাটাক হচ্ছে, অ্যাটাকে সবার ভিজিলেন্ট থাকতে হবে। সেটা আরেকটা তথ্য সরকার থেকে দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি ইভেট কুপার মসজিদের জন্য কি করা হবে। আজকে পূর্ব লন্ডনে অ্যাটাক করার ঘোষণা দিয়েছিল, 2000-এর বেশি দাঙ্গা পুলিশকে নিয়োগ করা হয়েছে। সবচেয়ে ভালো কথা বলেছেন লন্ডনের মেয়র সাহেব। এই জিনিসটা একদিনে শেষ হবে না, এটা অনেক দিন চলবে। মিস্টার সাহেব, এক্ষেত্রে আমার আপনার দায়িত্ব আছে। আমার আপনার দায়িত্ব হচ্ছে যে আমাদের এই তথ্যটা দিতে হবে, আমরা ভয় পাবো না, সজাগ থাকবো। আপনার বক্তব্য আমাদের করণীয় কি, প্লিজ। প্রিয় দর্শক, বিলেতের দিকে একটু নজর দিই। বিলেতে রেসিস্ট অ্যাটাক হচ্ছে, যেখানে মাইনরিটি, আমাদের বর্ণের, আমাদের ভাষার যারা মুসলমান, বিশেষ করে মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণে সরকার কি করছে, আমাদের করণীয় কি, আমরা কয়েকটা আপডেট দেখে আসি। আমরা প্রথমে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার যে তার বক্তব্য দেখে নেই। কিয়ার স্টারমার এখানে ক্লিয়ার বলেছে যে এখানে অ্যাটাক হচ্ছে, অ্যাটাকে সবার ভিজিলেন্ট থাকতে হবে। ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটাকে তিনি ঢেলে সাজানোর চেষ্টা করছে, পুলিশ চিফদের সাথে তিনি মিটিং করে পাবলিক অর্ডারটা ঠিক রাখার চেষ্টা করতেছেন। মসজিদদেরকে স্পেশাল ইমার্জেন্সি সিকিউরিটির ব্যবস্থা করা হবে এবং আজকে আমি একটা মসজিদটা পেয়েছি এবং নতুন একটা প্রোগ্রাম, যেটা ন্যাশনাল ভায়োলেন্ট ডিসঅর্ডার প্রোগ্রাম নামে একটা নতুন FBI মতো একটা জিনিস করা হবে এবং কি করে আপনি সাপোর্ট পাবেন সেই তথ্যটা তারা এখানে দিয়ে দিয়েছে যে এইখানে সব তথ্য পাচ্ছেন। পরবর্তীতে যে তিনি বলেছেন সেটা আরেকটা তথ্য সরকার থেকে দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি ইভেট কুপার মসজিদের জন্য কি করা হবে, এটা দেওয়া হয়েছে 4 তারিখে। 4 তারিখে এখানে মসজিদের জন্য কি করা হবে, 29.4 মিলিয়ন পাউন্ড দেওয়া হচ্ছে মুসলিম এবং মুসলিম ফেথ স্কুল, সেটা কিভাবে নেবেন সেই তথ্য নিচে দিয়ে দেওয়া আছে। এখানে যদি আমরা পরবর্তীতে যাই, আমরা কি দেখতে পেয়েছি আজকে পূর্ব লন্ডনে অ্যাটাক করার ঘোষণা দিয়েছিল যে আমরা এই জায়গায় অ্যাটাক করব। সেখানে ওয়ালথামসে শত সহস্র মানুষ, গণতান্ত্রিক মানুষ, রেসিজম ফেসিজমের বিরুদ্ধে যারা আছেন তারা কাউন্টার প্রোটেস্ট করে পুরো রাস্তা দখল করেছে। সেখানে এই বর্ণবাদীদের আসার খুব একটা সুযোগ হয়নি। আমরা দেখতে পেয়েছি যারা রায়ট করেছে তাদের অতি দ্রুত আইনের আওতায় এনে 3 বছরের সাজা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সুতরাং এটাও একটা ইতিবাচক দিক। আমরা 2000-এর বেশি দাঙ্গা পুলিশ, 2000-এর বেশি দাঙ্গা পুলিশকে নিয়োগ করা হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি TV3 বাংলার এই খবরটা, দোকানপাট, ধর্মীয় ভবন, গ্রন্থাগার ইত্যাদিকে তারা সহায়তা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ভালো কথা বলেছেন লন্ডনের মেয়র সাহেব। লন্ডনের মেয়র আমাদেরকে বলেছেন যে তোমরা বন্ধু, আত্মীয় এবং নেইবারদের প্রতি লক্ষ্য রাখো, তারা কেমন আছেন, সাহায্য করার জন্য এগিয়ে আসার কথা বলেছেন, সুন্দর করে বলছেন। এই জিনিসটা একদিনে শেষ হবে না, এটা অনেক দিন চলবে। সুতরাং আমাদের দীর্ঘ মেয়াদি একটা বর্ণবাদী এই যে শক্তি আছে বিলেতে, তাদের জন্য তাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। মিস্টার সায়েম, এক্ষেত্রে আমার আপনার দায়িত্ব আছে। আমার আপনার দায়িত্ব হচ্ছে যে আমাদের এই তথ্যটা দিতে হবে, আমরা ভয় পাবো না, কিন্তু সজাগ থাকবো। আমাদের এটার বিরুদ্ধে 70 থেকে 80, 90, 20 থেকে 30 বছর লড়াই হয়েছে এই দেশে এই উগ্র অশিক্ষিত থাকদের বিরুদ্ধে। এরা সরকার নয়, কিন্তু এরা বর্ণবাদী। যেটা বিজয় আসলো bangladesh এ, এই বিজয় কিন্তু বিলেতে একবার পেয়েছিল, বর্ণবাদীরা নির্মূল হয়ে গিয়েছিল, আবার তারা ফিরে আসতেছে। এটা কিন্তু রেজিম চেঞ্জের সাথে সাথে দীর্ঘদিন পর পর জিনিসটা হয়। সুতরাং আপনার বক্তব্য আমাদের করণীয় কি, প্লিজ?
সত্যি কথা বলতে কি, এদের বিষয়ে আমার বিন্দু মাত্র কোনো মাথা ব্যথা নেই, ছিল না। আমি গত দুদিন ধরে যখন শুনতে পাচ্ছিলাম এবং ভিন্ন একটা কারণে আমার এই বিষয়টা আরো বেশি প্রাসঙ্গিক ছিল। তো আমার কাছে এটা দুই পয়সারও কোনো গুরুত্ব মনে হয় না। আমি বেশ কয়েক বছর আগে ইংলিশ ডিফেন্স লীগ এসেছিল ইস্ট london এর মসজিদের ওখানটাতে, আমি সেখানে ছিলাম। তো সেখানে আমি আমার যারা ভাই বেড়াদাররা ছিল নতুন প্রজন্মের এদেশের বাংলাদেশি ব্রিটিশ যারা, তীব্রভাবে ওদেরকে তাড়িয়ে দিয়েছিল। এগুলো ফালতু একেবারে চুনোপুটি পোকামাকড়, ঠিক আছে? এগুলো মানে এখানে সমস্যাটা হচ্ছে কি সরকারের ভূমিকাটা এখানে সাফিসিয়েন্ট না। সরকার এই বিষয়গুলোকে কোনো একটা কারণে হতে দেয়, ঠিক আছে? ইংলিশ ডিফেন্স লীগ সে ঘোষণা দিয়ে অমুক জায়গায় আসতেছে, সরকার কি করতেছে? এখানে সিগনেচার ক্যাম্পেইন হচ্ছে যে ওদেরকে প্রসক্রাইবড করার জন্য, তো সরকার করছে না কেন আপনি আমাকে বলেন? এর আগেও তো তারা ঘোষণা দিয়ে, এগুলোতে সরকারের কিছু কারসাজি আছে, অতীতে সরকারের ছিল, এখনকার সরকারের কারসাজি আছে কিনা আমি জানি না, কারণ তারা মাত্র নতুন এসছে, তারা হয়তো একটু দেখে শুনে সিদ্ধান্ত নেবে। তবে যদি কারসাজি থাকে এগুলোতে লাভ হয় না, ঠিক আছে? এতে এই দেশের যেই হিউম্যানিটির যে একটা ইতিহাস, একটা রেকর্ড, সে জায়গাগুলো নষ্ট হয় খামোখা এই পোকামাকড়ের কারণে। বাট এরা কিচ্ছু না, এদেরকে আমরা একটু সজাগ থাকি। আমার উপদেশটা হবে সজাগ থাকি। আমরা যখন রাস্তাঘাটে একটু চলাফেরা করবো, একটু ডানে বাঁয়ে তাকিয়ে চলবো, আপনাকে কিচ্ছু করতে পারবে না। আঘাত করতে আসবে, আপনি দেখবেন ওই বর্ণেরই অসংখ্য মানুষ আপনাকে বাঁচাতে চলে আসবে, ওই বর্ণেরই। বর্ণবাদ, বর্ণ বৈষম্য এগুলো ভালো মানুষেরা কখনো পছন্দ করে না, ডিসেন্ট মানুষ কখনো পছন্দ করে না, সিভিলাইজড মানুষ কখনো পছন্দ করে না। সে সাদা, কালো কিংবা বাদামি কিংবা আমার মতো একটু সুন্দর, তাতে কিছু যায় আসে না, ঠিক আছে? এগুলো ওই সবাই মিলেই প্রতিহত করে। সো আমার আহ্বান থাকবে সবার প্রতি চোখ কান খোলা রাখেন, কমিউনিটি হিসেবে সবসময় ইউনাইটেড থাকেন। আর তারপরে যদি কোথাও দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেই যায়, তাহলে আমরা তো আল্লাহর কাছে সেটার জন্য মুক্তি চাইবো। আর তার যাদের দুর্ভাগ্য।
আপনি
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.